ঝড় বৃষ্টির অন্ধকারে ছেলের প্রেমের স্বীকারোক্তি। আমি হতবাক হয়ে গেলাম যখন সে ফিসফিস করে বলল, আমি তোমাকে প্রেম করি, মা ছেলের সম্পর্ক পেরিয়ে। আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে চাই, বিয়ে করতে চাই। আমরা দুজনে বাসায় একা। হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হল। বিদ্যুৎ চলে গেছে। অন্ধকারে ছেলে মোমবাতি জ্বালিয়ে বসল আমার পাশে। বাইরে প্রবল বৃষ্টি, বাতাসের শব্দ, গাছের ডালপালা নড়ছে। জানালার ফাঁক দিয়ে বিদ্যুতের আলো ঝিলিক দিয়ে উঠল। আমি বললাম, লাইট কখন আসবে কে জানে কি? চিন্তা করো না মা, আমি তোমার পাশে আছি, সে বলল। মোমবাতির আলো তার মুখ দেখলাম। কি অদ্ভুত দৃষ্টি তার চোখে। আমি অস্বস্তি বোধ করলাম। তোর খিদে পেয়েছে? কিছু খাবি? আমি জিজ্ঞেস করলাম। সে মাথা নাড়ল, না, এখন না গি। হঠাৎ সে আমার হাত ধরে বলল, মা, এই অন্ধকারে একটা কথা বলবো। আমি হ্যাঁ বলতেই সে ফিসফিস করে বলল, আমি তোমাকে প্রেম করি, মা ছেলের সম্পর্ক পেরিয়ে। আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে চাই, বিয়ে করতে চাই। বাতাসে মোমবাতি নিভে গেল, চারিদিক অন্ধকার। আমি স্থির হয়ে বসে রইলাম। সে কি আমার হাত ধরে আছে এখনও? আমি টের পাচ্ছিলাম না, শুধু আমার হৃদস্পন্দনের শব্দ শুনতে পাচ্ছিলাম। মা, তুমি কিছু বলছ না কেন? অন্ধকারে তার গলা শুনলাম। আমি হাত ছাড়িয়ে উঠে দাঁড়ালাম, আমি ম্যাচ আনতে যাচ্ছি। মোমবাতি জ্বালাতে হবে গু। আমি অন্ধকারে হাতড়াতে হাতড়াতে রুম থেকে বেরিয়ে গেলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অঞ্জলি দাস। আমার বয়স ৪২ বছর। আমার স্বামীর নাম প্রতীক দাস, বয়স ৪৫ বছর। আমাদের দুই সন্তান, অভিজিৎ আর সুমনা। অভিজিৎ ১৯ বছর বয়সী, কলেজে পড়ে। সুমনা ১২ বছর বয়সী, স্কুলে যায়। আমি সেদিন আমার বাড়িতে একা ছিলাম। আমার স্বামী প্রতীক সপ্তাহখানেক আগে বিজনেস ট্যুরে মুম্বাই গেছে। সুমনা তার বান্ধবীর বাড়িতে স্লিপ ওভারে গেছে। অভিজিৎ সন্ধ্যাবেলা ক্লাস থেকে ফিরবে বলেছিল। এমন সময় আকাশ কালো মেঘে ছেয়ে গেল। প্রবল বৃষ্টি শুরু হল, বিদ্যুৎ চলে গেল। আমি উদ্বিগ্ন হয়ে উঠলাম, ভাবছিলাম অভিজিৎ এই ঝড়ের মধ্যে কিভাবে বাড়ি ফিরবে। প্রায় আধ ঘণ্টা পর দরজায় শব্দ শুনে আমি ছুটে গেলাম। সম্পূর্ণ ভিজে গেছে অভিজিৎ। আমি ওকে তোয়ালে দিয়ে বললাম, তোর জন্য খুব চিন্তা করছিলাম, যা গিয়ে কাপড় বদলে আয়। কিছুক্ষণ পর অভিজিৎ শুকনো কাপড় পরে এলো।
আমি মোমবাতি জ্বালিয়ে রেখেছিলাম। সে আমার পাশে বসল। বাইরে তখনও প্রবল বৃষ্টি, বাতাসের শব্দ, গাছের ডালপালা নড়ছে। জানালার ফাঁক দিয়ে বিদ্যুতের আলো ঝিলিক দিয়ে উঠছিল। আমি বললাম, লাইট কখন আসবে কে জানে গি। চিন্তা করো না মা, আমি তোমার পাশে আছি, সে বলল। মোমবাতির আলো তার মুখ দেখলাম। কি অদ্ভুত দৃষ্টি তার চোখে। আমি অস্বস্তি বোধ করলাম। তোর খিদে পেয়েছে? কিছু খাবি? আমি জিজ্ঞেস করলাম। সে মাথা নাড়ল, না, এখন না গি। হঠাৎ সে আমার হাত ধরে বলল, মা, এই অন্ধকারে একটা কথা বলবো। আমি হ্যাঁ বলতেই সে ফিসফিস করে বলল, আমি তোমাকে প্রেম করি, মাছেলের সম্পর্ক পেরিয়ে। আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে চাই, বিয়ে করতে চাই। বাতাসে মোমবাতি নিভে গেল, চারিদিক অন্ধকার। আমি স্থির হয়ে বসে রইলাম। সে কি আমার হাত ধরে আছে এখনও? আমি টের পাচ্ছিলাম না, শুধু আমার হৃদস্পন্দনের শব্দ শুনতে পাচ্ছিলাম। মা, তুমি কিছু বলছ না কেন? অন্ধকারে তার গলা শুনলাম। আমি হাত ছাড়িয়ে উঠে দাঁড়ালাম, আমি ম্যাচ আনতে যাচ্ছি। মোমবাতি জ্বালাতে হবে গু। আমি অন্ধকারে হাতড়াতে হাতড়াতে রুম থেকে বেরিয়ে গেলাম। সত্যি বলতে আমি হতবাক হয়ে গিয়েছিলাম। কি বলতে চাইছে আমার ছেলে? কেন এমন অদ্ভুত কথা বলছে? কি হয়েছে তার? আমি রান্নাঘরের ড্রয়ারে হাত দিয়ে ম্যাচ খুঁজছিলাম। হঠাৎ পিছন থেকে একটা হাত আমার কাঁধে পড়ল। আমি চমকে উঠলাম। মা, আমি, অভিজিৎ বলল। ম্যাচ খুঁজছি, আমি কাপা গলায় বললাম। মা, আমি তোমাকে ভয় দেখাতে চাইনি, কিন্তু সত্যি কথাটা জানাতে চাই, সে বলল। আমার হাত কাঁপছিল। কি সত্যি কথা? মা, তুমি কি লক্ষ্য করেছ আমি গত 2 সপ্তাহ ধরে কেমন অদ্ভুত আচরণ করছি? আমি চুপ করে রইলাম। হ্যাঁ, আমি লক্ষ্য করেছিলাম। সে স্কুল থেকে ফিরে নিজের ঘরে ঢুকে যেত, খাবার সময় ছাড়া বের হতো না। ফোনে কার সাথে যেন ঘণ্টার পর ঘণ্টা কথা বলত। আমি আর প্রতীক ভেবেছিলাম হয়তো কোনো মেয়ের প্রেমে পড়েছে, কিন্তু জিজ্ঞাসা করতে সাহস করিনি। মা, আমি একটা সিরিয়াল দেখছি, ডার্ক সাইকোলজি। এটা একটা মনস্তাত্ত্বিক থ্রিলার। আমি আজ তোমাকে ভয় দেখাতে চেয়েছিলাম, দেখি তুমি কেমন রিয়্যাক্ট করো। আমি জানি এটা খুব খারাপ মজা, কিন্তু আমি সিরিয়ালের অভিনেতা সৌরভের মতো অভিনয় করার চেষ্টা করছিলাম গু। আমার শরীর থেকে যেন পাথরের বোঝা নেমে গেল। আমি গভীর শ্বাস নিলাম। তুই পাগল হয়ে গেছিস? কি করে এমন মজা করতে পারিস? আমি তার পিঠে একটা ধাক্কা দিলাম। আমি কি করে করে মরে যেতাম। সরি মা, সে হাসতে হাসতে বলল, তোমার মুখ দেখে বোঝা যাচ্ছিল তুমি কতটা ভয় পেয়েছ গু। হাঁটতে হাঁটতে আমরা ম্যাচ পেলাম।
আবার মোমবাতি জ্বালালাম। অভিজিতের মুখে হাসি দেখে আমি স্বস্তি পেলাম। তবে আমার মনে হল ওর হাসিটা কেমন যেন অস্বাভাবিক। মনে হচ্ছিল এই হাসির পেছনে কিছু লুকিয়ে আছে। তোর বাবা কবে ফিরবে? অভিজিৎ জিজ্ঞেস করল। পরশু, আমি বললাম। সে মাথা নাড়ল। তারপর বলল, মা, বাবাকে কিন্তু এই ঘটনা বলো না, উনি আমার উপর রেগে যাবেন গে। আমি বললাম, ঠিক আছে, কিন্তু এমন মজা আর করবি না গে। হঠাৎ আবার বিদ্যুৎ চমকাতে লাগল। বাতাসের শব্দ আরও বাড়ল। মনে হচ্ছিল ঘরের দরজা জানালা ভেঙে যাবে। ওই মুহূর্তে দরজায় কেউ ধাক্কা দিতে লাগল। কে? আমি জিজ্ঞেস করলাম। কোনো উত্তর পেলাম না। আমি দেখছি, অভিজিৎ বলল। না, যাস না। আমি ওর হাত ধরলাম। মা, ভয় পাচ্ছ কেন? হয়তো পাশের বাসার কেউ হবে। এই ঝড়ে সাহায্য চাইতে এসেছে গি। সে মোমবাতি হাতে নিয়ে দরজার দিকে এগোল। আমি তার পিছনে গেলাম। হঠাৎ বাতাসে মোমবাতি নিভে গেল, সঙ্গে সঙ্গে দরজার ধাক্কা থেমে গেল। দরজা খোলো না, আমি কাপা গলায় বললাম। কি হয়েছে মা? অভিজিৎ আমার গলার স্বর শুনে জিজ্ঞেস করল। আমার মনে হচ্ছে গি। আমি থামলাম। আবার ম্যাচ জ্বালিয়ে মোমবাতি ধরালাম। অভিজিৎ, আমি তোকে কিছু বলিনি, কিন্তু এই বাড়িতে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে গু। কি ঘটনা? গত সপ্তাহ থেকে প্রতি রাতে ঠিক 12টার সময় আমি দরজায় ধাক্কার শব্দ শুনি, কিন্তু দরজা খুলে কাউকে দেখি না গি। কি বলছ মা? এসব কি ভূতের গল্প? সে হাসল। হাসছিস? আমি সত্যি বলছি। এটা শুধু তাই নয়, আমি প্রায়ই রাতে একজন মহিলার কান্নার শব্দ শুনি। মনে হয় কেউ কারোর নাম ধরে ডাকছে গি। অভিজিৎ একটু চিন্তিত হয়ে বলল, তুমি কোনো নাম শুনতে পাও? নাম শুনতে পাই না, কিন্তু কান্নার শব্দ স্পষ্ট। প্রথমে ভেবেছিলাম বাতাসের শব্দ, কিন্তু না, এটা স্পষ্ট কান্না গ। হঠাৎ আমরা দুজনেই একটা শব্দ শুনলাম। কেউ যেন আলমারির দরজা খুলছে। আমরা দুজনেই সেদিকে তাকালাম। অভিজিৎ মোমবাতি নিয়ে আলমারির দিকে এগোল। আমি ওর হাত ধরলাম। যাসনি, আমি বললাম। মা, তুমি ভয় পাচ্ছ, হয়তো ইঁদুর টিঁদুর হবে, সে বলল। আমরা দুজনেই আলমারির সামনে গেলাম। অভিজিৎ দরজা খুলল। ভেতরে কিছুই ছিল না, শুধু আমার শাড়ি, ব্লাউজ ইত্যাদি টাঙানো ছিল। দেখলে? কিছু নেই, সে হাসল। ঠিক তখনই আমরা একটা ছোট্ট শিশুর কান্নার আওয়াজ শুনলাম। আমরা দুজনেই স্থির হয়ে গেলাম। আওয়াজটা আলমারির ভেতর থেকে আসছিল।
কিন্তু সেখানে তো কিছুই ছিল না। তুমি শুনছ? আমি ফিসফিস করে বললাম। অভিজিৎ মাথা নাড়ল, হ্যাঁ, একটা বাচ্চার কান্না গু। আলমারির ভেতর থেকে আসছে গি। সে আবার আলমারির ভেতরে মোমবাতি ধরল। কিছুই দেখা গেল না। কিন্তু কান্না থামছিল না। অভিজিৎ আলমারির মেঝেটা পরীক্ষা করতে লাগল। হঠাৎ সে বলল, মা, এখানে একটা দরজা আছে। মেঝের নিচে গু। মোমবাতির আলোতে আমরা দেখলাম আলমারির মেঝেতে একটা ছোট্ট হাতল আছে। অভিজিৎ সেটা টেনে ধরতেই একটা দরজা খুলে গেল। এটা কি? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। মনে হয় একটা তহখানা, অভিজিৎ বলল। আমাদের বাড়িতে এরকম একটা গোপন ঘর আছে, তুমি জানতে না? আমি মাথা নাড়লাম। না, আমরা এই বাড়িতে এসেছি মাত্র 3 মাস হল। আগের মালিকের কাছ থেকে কিনেছি। তিনি কখনো এই তহখানার কথা বলেননি গি। অভিজিৎ মোমবাতি নিয়ে নিচে যেতে চাইল। আমি বাধা দিলাম, না, ভেতরে যাস না। আমরা পুলিশকে জানাই। পুলিশ? কেন? এটা তো আমাদের বাড়ি। নিশ্চয়ই এখানে কিছু পুরনো জিনিসপত্র থাকবে। চলো দেখি। না, অভিজিৎ, আমার মনে হচ্ছে ভেতরে যাওয়া ঠিক হবে না গিয়ে। কিন্তু সে শুনল না। সে সিঁড়ি বেয়ে নামতে লাগল। আমি অসহায়ভাবে তার পিছনে গেলাম। তহখানাটা অন্ধকার আর স্যাঁতসেঁতে। মোমবাতির আলো আমরা দেখলাম ঘরের মাঝখানে একটা টেবিল আছে। টেবিলের উপর কিছু কাগজপত্র, একটা ডায়েরি এবং কিছু ছবি। অভিজিৎ সেগুলো তুলে নিয়ে দেখতে লাগল। মা, এগুলো কার ছবি? আমি ছবিগুলো দেখলাম। একটি মহিলা, একটি পুরুষ এবং দুটি শিশু, একটি ছেলে এবং একটি মেয়ে। আমি মাথা নাড়লাম, চিনি না গি। অভিজিৎ ডায়েরিটা খুলল। মা, এটা এই বাড়ির আগের মালিকদের হতে পারে কি? পরে দেখ, আমি বললাম। সে পড়তে শুরু করল, জুলাই 15 2010। আজ আমাদের বিবাহবার্ষিকী। সন্ধ্যায় সুমিতা আর আমি বাইরে খেতে যাব। বাচ্চারা দিদিমার বাড়িতে থাকবে গি। আরও পড়, আমি বললাম। জুলাই 16 2010। রাতে ফিরে দেখি বাড়িতে আগুন লেগেছে। সুমিতা আর বাচ্চারা। ওরা ই। অভিজিৎ থেমে গেল। তার হাত কাঁপছিল। কি হয়েছে? আমি জিজ্ঞেস করলাম। ওরা আগুনে পুড়ে মারা গেছে কি, সে ধীরে ধীরে বলল। ডায়েরিতে লেখা আছে, সে রাতে পরিকল্পনা অনুযায়ী সুমিতা আর বাচ্চারা দিদিমার বাড়ি যায়নি। তারা বাড়িতেই ছিল। হঠাৎ করে আগুন লাগে। লোকটি তখন বাইরে ছিল, ফিরে এসে দেখে বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, সবাই মারা গেছে গি। কি ভয়ানক! আমি শিউরে উঠলাম। মা, এটা তো অনেক পুরনো ঘটনা। তাহলে এখন কেন আমরা কান্নার শব্দ শুনছি? তুমি বলছিলে দরজায় ধাক্কার শব্দ শোনো? আমি মাথা নাড়লাম, জানি না অভিজিৎ। আমার মনে হয় আমরা উপরে যাই। হঠাৎ আমরা আবার সেই শিশুর কান্নার শব্দ শুনলাম। এবার আওয়াজটা তহখানার পিছনের দেয়াল থেকে আসছিল।
অভিজিৎ সেদিকে এগোল। মা, এখানে আরেকটা দরজা আছে গি। সে দরজাটা খুলল। ভেতরে আরও একটা ঘর। আমরা ঢুকলাম। মোমবাতির আলোতে দেখলাম ঘরটা ছোট, ভেতরে একটা খাট আছে। খাটে একটা গদি, বালিশ। দেয়ালে কিছু ছবি টাঙানো, সেই একই পরিবারের ছবি। এটা কি? আমি জিজ্ঞেস করলাম। মনে হয় কেউ এখানে থাকত, অভিজিৎ বলল। কিন্তু ডায়েরিতে তো লেখা আছে সবাই মারা গেছে গি। অভিজিৎ খাটের নিচে হাত দিয়ে দেখতে লাগল। হঠাৎ সে একটা বাক্স বের করল। মা, এটা দেখো। বাক্সটা খুললাম। ভেতরে আরও ছবি, কিছু গহনা এবং একটা নোটবুক। অভিজিৎ নোটবুকটা খুলল। মা, এটা একটা মেয়ের ডায়েরি। কার? আমি জিজ্ঞেস করলাম। পাতাগুলো ছিঁড়ে কেউ ফেলেছে। অনেকগুলো পাতা নেই, কিন্তু যেটুকু আছে সেটা পড়লে মনে হয় এটা মৃত পরিবারের মেয়ের ডায়েরি গিয়ে। কত বয়স ছিল মেয়েটার? এখানে তারিখ দেওয়া আছে। অভিজিৎ ডায়েরিটা ঘুরিয়ে আমাকে দেখাল। 2010 সাল। মেয়েটার নাম ছিল অন্না, বয়স 13। অভিজিৎ পড়তে শুরু করল, আজ বাবা আমাদের নতুন ঘরটা দেখাল। বাড়ির নিচে আলমারির তলায় লুকানো ঘর। বাবা বলল, এটা আমাদের গোপন ঘর, শুধু আমরা জানি এটা আছে। বাবা এখানে অনেক বই রেখেছে। আমি এখানে বসে পড়াশোনা করতে পারি। আরেকটা পাতা উল্টে সে পড়ল, আজ আমি স্কুল থেকে আসার পর দেখলাম বাবা মা ঝগড়া করছে। বাবা খুব রেগে গেছে, মা কাঁদছে। আমি এবং ছোট ভাই অর্পিত ভয় পেয়ে গেছি। আমরা দুজন আমাদের গোপন ঘরে লুকিয়ে আছি। আমরা আরও পাতা উল্টাতে লাগলাম, কিন্তু অনেক পাতাই ছিঁড়ে ফেলা। হঠাৎ আমরা শেষ কয়েকটা পাতা পেলাম। অভিজিৎ পড়তে লাগল, আজ মা আমাদের বলল আমরা দিদিমার বাড়ি যাব কাল। কিন্তু বাবা বলল আমাদের যেতে হবে না। বাবা মার মধ্যে আবার ঝগড়া হল। মা বাবাকে বলল সে আমাদের নিয়ে চলে যাবে। বাবা বলল সে কিছুতেই আমাদের যেতে দেবে না গি। পরের পাতায় আজ বাবা মা খুব ঝগড়া করল। বাবা মাকে ধাক্কা দিল। মা মাথায় আঘাত পেল। আমি খুব ভয় পেয়ে গেছি। অর্পিত কাঁদছে। আমরা গোপন ঘরে লুকিয়ে আছি। শেষ পাতায় আজ মা আমাদের সাবধান করল। মা বলল বাবা ওনাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। মা আমাদের বলল আগামীকাল অবশ্যই আমরা চলে যাব। কিন্তু মা বলল আজ রাতে বাবা যদি কিছু করে তাহলে অর্পিত আর আমি যেন গোপন ঘরে লুকিয়ে থাকি, কারো খোঁজ না করি। ডায়েরির আর কোনো পাতা ছিল না। আমরা দুজনে একে অপরের দিকে তাকালাম। আমি ফিসফিস করে বললাম, অভিজিৎ, আমার মনে হয় আগুনের ঘটনাটা দুর্ঘটনা ছিল না গিয়ে। তুমি কি বলতে চাইছ? অভিজিৎ জিজ্ঞেস করল। দেখ, ডায়েরি থেকে মনে হচ্ছে বাচ্চাদের বাবা খুব হিংস্র ছিল। সে তার স্ত্রীকে মারত। সে শেষ পর্যন্ত বাড়িতে আগুন দিয়েছিল। তাহলে সেই সময় এই দুই বাচ্চা এই গোপন ঘরে লুকিয়েছিল। তারাও মারা গেছিল।
আমি মাথা নাড়লাম, হতে পারে। বাবা যেহেতু জানত এই ঘর আছে, সে হয়তো আগুন লাগিয়ে চলে যাবার আগে দরজা বন্ধ করে দিয়েছিল। আর এই দুই বাচ্চা ভেতরে আটকা পড়ে মারা গেছিল। অভিজিৎ শিউরে উঠল, এটা তো ভয়ানক। আমি তার হাত ধরলাম, চল আমরা উপরে যাই। হঠাৎ আমরা শুনলাম কেউ যেন আমাদের নাম ধরে ডাকছে, অঞ্জলি, অভিজিৎ। আমরা চমকে উঠলাম। কে? আমি কাপা গলায় জিজ্ঞেস করলাম। কোনো উত্তর নেই। শুধু আবার সেই ডাক, অঞ্জলি, অভিজিৎ। আমরা দেখলাম খাটের উপর কিছু একটা নড়ছে। অভিজিৎ মোমবাতি সেদিকে ধরল। আমরা দেখলাম একটা মেয়ে বসে আছে খাটে। সে আমাদের দিকে তাকিয়ে আছে। আমি চিৎকার করে উঠলাম। অভিজিৎ আমার হাত ধরে টানল, চলো মা, এখান থেকে পালাই। আমরা দৌড়ে তহখানা থেকে বেরোতে গেলাম। কিন্তু পিছন থেকে কেউ যেন আমাদের ডাকছে, অঞ্জলি, অভিজিৎ, আমাদের একা ছেড়ে যেও না। আমরা পিছনে ফিরে দেখলাম সেই মেয়েটা দাঁড়িয়ে আছে। তার পাশে একটা ছোট ছেলে। তারা দুজনেই আমাদের দিকে তাকিয়ে আছে। তোমরা কে? অভিজিৎ জিজ্ঞেস করল। আমি অনন্যা, এই আমার ভাই অর্পিত, মেয়েটি বলল। আমরা এখানে আটকা পড়ে আছি। আটকা পড়ে আছো? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, আমাদের বাবা আমাদেরকে মেরে ফেলেছে। আমরা এখন এই ঘরে আটকা পড়ে আছি। তোমাদের কি চাই? আমি শিউরে উঠে জিজ্ঞেস করলাম। আমরা চাই তোমরা আমাদের মুক্ত করে দাও। আমাদের হাটগোট খুঁজে বের করো। আমাদের সৎকার করো। কোথায় খুঁজব তোমাদের হাটগোট? অভিজিৎ জিজ্ঞেস করল। আমাদের হাটগোট আছে এই ঘরের মেঝের নিচে। অভিজিৎ আমার দিকে তাকালো, মা, আমরা কি করব? আমি কাপা গলায় বললাম, আমাদের পুলিশকে জানাতে হবে। সত্যি কি হয়েছিল সেটা বের করতে হবে। দুটি বাচ্চার মুখে হাসি ফুটে উঠল। ধন্যবাদ, তারা বলল। আমরা অনেক বছর ধরে অপেক্ষা করছি। হঠাৎ তারা ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। দাঁড়াও, আমি বললাম। তোমাদের বাবা কোথায়? সে মারা গেছে, অনন্যা বলল। সে আগুন দিয়ে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু দুর্ঘটনায় মারা যায়। কিন্তু সে আমাদের মতো শান্তি পায়নি। সে এখনও কোথাও ঘুরে বেড়াচ্ছে গি। তাই কি প্রতি রাতে দরজায় ধাক্কা দেয়? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, সে নতুন যারা এই বাড়িতে আসে তাদের ভয় দেখাতে চায়। সে চায় না কেউ এই বাড়িতে থাকুক। সে এখন কোথায়? অভিজিৎ জিজ্ঞেস করল। অনন্যার মুখ গম্ভীর হয়ে গেল, সে এখানেই আছে গি। হঠাৎ আমরা শুনলাম, অঞ্জলি, অভিজিৎ। এবার গলাটা আলাদা, একটা ভারী পুরুষ কণ্ঠ।
পালাও, অনন্যা চিৎকার করে বলল। সে এসে গেছে ইউ. আমরা দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম। আমাদের পিছন পিছন কেউ যেন আসছে। আমরা আলমারির ভেতর দিয়ে বেরিয়ে দরজা বন্ধ করে দিলাম। আমরা কি করব? অভিজিৎ হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করল। হঠাৎ ঘরে আলো জ্বলে উঠল। বিদ্যুৎ ফিরে এসেছে। বাইরে বৃষ্টির শব্দ কমে গেছে। পুলিশকে ফোন করো, আমি বললাম। আমাদের এই বাড়ি ছেড়ে যেতে হবে গু। অভিজিৎ পুলিশকে ফোন করল। আমরা দরজা জানালা ভালো করে বন্ধ করে একটা ঘরে বসে অপেক্ষা করতে লাগলাম। মা, তুমি ভয় পেজো না, অভিজিৎ আমার হাত ধরে বলল। আমি তোমার সাথে আছি গু। বাচ্চা দুটোর জন্য আমার খুব কষ্ট হচ্ছে, আমি বললাম। কত ভয়ঙ্করভাবে মারা গেছে ওরা উ। হ্যাঁ, এবং এতদিন ধরে শান্তি পায়নি গি। আমরা চুপ করে বসে রইলাম। হঠাৎ দরজায় ধাক্কা পড়ল। পুলিশ? আমি জিজ্ঞেস করলাম। অভিজিৎ ঘড়ি দেখল, এত তাড়াতাড়ি আসতে পারে না গি। আমরা আবার ধাক্কার শব্দ শুনলাম। অভিজিৎ উঠে জানালা দিয়ে বাইরে তাকাল। মা, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না গি। দরজা খুলো না, আমি বললাম। ধাক্কার শব্দ আরও জোর হতে লাগল। মনে হচ্ছিল দরজা ভেঙে যাবে। আমি আবার পুলিশকে ফোন করছি, অভিজিৎ বলল। হঠাৎ ধাক্কার শব্দ থেমে গেল। আমরা দুজনে শ্বাস ছেড়ে বাঁচলাম। অভিজিৎ বলল, আমি তোমার জন্য একটু পানি নিয়ে আসি গু। সে ঘর থেকে বেরিয়ে গেল। আমি বসে রইলাম। কয়েক মিনিট পরে আমি ডাকলাম, অভিজিৎ? কোনো উত্তর নেই। অভিজিৎ, তুমি কোথায়? আমি উঠে দরজার কাছে গেলাম। হঠাৎ আমি শুনলাম, মা, আমি এখানে গি। আমি অভিজিতের কণ্ঠস্বর শুনে রান্নাঘরে গেলাম। সে সেখানে দাঁড়িয়ে আছে। আমি তার কাছে গেলাম, কি হয়েছে? সে ঘুরে তাকাল। আমি আতকে উঠলাম। এটা অভিজিৎ নয়, একটা অচেনা লোক। তার চোখে ভয়ঙ্কর দৃষ্টি। সে হাসতে লাগল, তুমি কে? এটা আমার বাড়ি। তোমরা কেন এখানে এসেছ? আমি পিছিয়ে যেতে লাগলাম, তুমি কে? অভিজিৎ কোথায়? অভিজিৎ? সে কে? এখানে কেউ নেই, শুধু আমি আছি গু। আমি ঘর থেকে বেরোতে চাইলাম, কিন্তু লোকটা আমার হাত ধরে ফেলল, তুমি কোথায় যাচ্ছ? আমি তোমাকে যেতে দেব না গিয়ে। আমি চিৎকার করে উঠলাম, অভিজিৎ, অভিজিৎ। হঠাৎ অভিজিৎ ঘরে ঢুকল, মা, কি হয়েছে? তুমি কাঁদছ কেন? আমি তার দিকে তাকালাম, তারপর আবার লোকটার দিকে। কিন্তু সেখানে কেউ ছিল না। মা, কি হয়েছে? তুমি কার সাথে কথা বলছিলে? অভিজিৎ জিজ্ঞেস করল।
আমি কাঁপতে কাঁপতে বললাম, একটা লোক ছিল এখানে। সে আমার হাত ধরেছিল। অভিজিৎ চারদিকে তাকালো, কেউ নেই মা। সে বলছিল এটা তার বাড়ি। অভিজিৎ আমাকে জড়িয়ে ধরল, মা তুমি ভয় পেয়েছ, তার জন্য এরকম মনে হচ্ছে। চলো আমরা বসার ঘরে যাই। সে আমাকে বসার ঘরে নিয়ে গেল। আমরা দুজনে বসলাম। কিছুক্ষণ পর আমরা জোরে কলিং বেল বাজার শব্দ শুনলাম। পুলিশ এসেছে, অভিজিৎ বলল। সে দরজা খুলতে গেল। আমি আতঙ্কিত হয়ে বসে রইলাম। কিছুক্ষণ পর অভিজিৎ দুজন পুলিশ অফিসারকে নিয়ে ফিরে এল। বলুন ম্যাডাম, কি হয়েছে? একজন অফিসার জিজ্ঞেস করলেন। আমি তাদের সব ঘটনা বললাম। অভিজিৎ আলমারি খুলে তহখানার দরজা দেখাল। পুলিশ অফিসাররা তহখানায় নেমে গেলেন। অভিজিৎ তাদের সাথে গেল, আমি উপরে অপেক্ষা করলাম। প্রায় আধ ঘণ্টা পর তারা ফিরে এলেন। ম্যাডাম, আমরা মেঝেটা ভেঙে দেখেছি। আপনি ঠিকই বলেছেন, সেখানে দুটি বাচ্চার কঙ্কাল পাওয়া গেছে গিয়ে। আমি শিউরে উঠলাম, তাহলে এটা সত্যি? অনন্যা আর অর্পিত সত্যিই ছিল? হ্যাঁ, আমরা তদন্ত করব। এর মধ্যে আপনাদের অন্য কোথাও থাকার ব্যবস্থা করুন গো। পুলিশ অফিসাররা চলে গেলেন। অভিজিৎ আমার কাছে এসে বসল, মা, আমি প্রতীক আঙ্কেলকে ফোন করেছি। তিনি কাল ফিরে আসবেন। আজ রাতটা আমরা পাশের বাড়ির মেজ মামার বাসায় থাকব। আমি মাথা নাড়লাম। অভিজিৎ জিনিসপত্র গোছাতে লাগল। আমি বসে থাকলাম। হঠাৎ আমার চোখে পড়ল, জানালার বাইরে দুটি মুখ আমার দিকে তাকিয়ে আছে, অনন্যা আর অর্পিত। তারা হাসছে। আমি জানালার কাছে গেলাম, তোমরা এখন শান্তি পাবে গু। তারা মাথা নাড়ল, হ্যাঁ, কিন্তু সাবধান থেকো। আমাদের বাবা এখনও আছে গু। কোথায়? আমি জিজ্ঞেস করলাম। সে ঘুরে বেড়াচ্ছে। সাবধানে থেকো গু। তারা ধীরে ধীরে মিলিয়ে গেল। মা, কার সাথে কথা বলছ? অভিজিৎ জিজ্ঞেস করল। আমি ঘুরে তাকালাম, অনন্যা আর অর্পিত এসেছিল। তারা বলল, তাদের বাবা এখনও আছে। আমাদের সাবধান থাকতে হবে গুই। অভিজিৎ আমার কাছে এসে আমাকে জড়িয়ে ধরল, মা, চলো আমরা এখান থেকে যাই। আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম। পুরো রাত আমরা মেজ মামার বাসায় কাটালাম। পরদিন প্রতীক ফিরে এলো। আমরা তাকে সব বললাম। কয়েকদিন পর পুলিশ আমাদের জানাল, তারা হাড়গোড় পরীক্ষা করে দেখেছে সেগুলো 10-12 বছর পুরনো। এই বাড়ি আগে যে লোকের ছিল তার নাম ছিল বিকাশ সেন। তার স্ত্রী, ছেলে এবং মেয়ে আগুনে পুড়ে মারা যায়। বিকাশ নিজেও কয়েকদিন পর একটা দুর্ঘটনায় মারা যায়। পুলিশ সন্দেহ করে সে নিজেই বাড়িতে আগুন দিয়েছিল, কিন্তু প্রমাণ ছিল না। আমরা আর সেই বাড়িতে ফিরে যাইনি। আমাদের নতুন বাড়ি কিনতে হয়েছিল। প্রতীক কিছুতেই সেই বাড়িতে থাকতে রাজি হয়নি, বিশেষ করে যখন সে শুনল ওখানে দুটি বাচ্চার মৃত্যু হয়েছিল, যাদের হাড়গোড় এতদিন মাটির নিচে লুকানো ছিল। মৃত দুই বাচ্চার সৎকার করা হল।
আমরা তাদের শান্তির জন্য প্রার্থনা করলাম। আমার মনে হয় অনন্যা আর অর্পিত এখন শান্তি পেয়েছে। কিন্তু বিকাশ সেন, সে কি এখনও এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে অশান্তিতে, ক্রোধে, ঘৃণায়? আমি জানি না। তবে আমি জানি সেই রাতে আমরা যদি অনন্যা আর অর্পিতের মুক্তির কারণ হয়ে থাকি, তাহলে আমরা কিছু ভালো কাজ করেছি। দুটি আত্মা শান্তি পেয়েছে। কিন্তু এখনও মাঝে মাঝে রাতে ঘুম থেকে জেগে উঠি যখন শুনি অঞ্জলি, অঞ্জলি উ। কে জানে সেটা স্বপ্ন না বাস্তব। সমাপ্ত।